আজ উলুবেড়িয়া খলিসানি অঞ্চলে ISF প্রার্থী অধ্যাপক মফিকুল ইসলামকে পেয়ে গেছি। ওনার কাছ থেকে কিছু কথা জেনে নেব। আজ বিশেষ দিন, 1 মে শ্রমিক দিবস। আগামী দিনে শ্রমিকদের জন্য কি ভাবছেন সেইটাই জেনে নেব। আগামী দিনে শ্রমিকদের জন্য কি করতে চান?
আজকে মে দিবস, মে দিবসটা 1900 সেঞ্চুরিতে, 19 সেঞ্চুরিতে এটা চিকাগো শহরে আমেরিকায় একটা আন্দোলন হয়েছিল, শ্রমিকরা আন্দোলন করেছিল। সেই আন্দোলনটা ছিল যে 8 ঘন্টা ডিউটি করবে, 8 ঘন্টার বেশি ডিউটি করবে না। 24 ঘন্টায় একটা দিন রাত, মানে একদিন পূরণ হয়। 24 ঘন্টার ভিতরে 8 ঘন্টা মানুষের রেস্ট এবং 8 ঘন্টা বিভিন্ন কাজে এবং 8 ঘন্টা কাজের জন্য রাখা, এটার জন্যেই আন্দোলন ছিল। বিভিন্ন কোম্পানি বা যারা সামাজিক সমাজকে বা লেবারদের যারা এক্সপ্লয়েট করতে চেয়েছিল তাদের বিরুদ্ধেই এই আন্দোলনটা ছিল। তো এই আন্দোলনে এখন দেখা যাচ্ছে অনেক দিন পর যে বিভিন্ন জায়গায় মানুষকে জোর করে শ্রমিকদের 8 ঘন্টার বেশি কাজ করানো হচ্ছে। আমি <coughs> মেম্বার অফ পার্লামেন্ট যদি উলুবেড়িয়া থেকে হতে পারি, আমি এর জন্যে লড়াই করব এবং কেন্দ্রে এবং বিভিন্ন যে লোকাল কোম্পানিগুলো রয়েছে তাদেরকে কী করে কন্ট্রোল করতে হয় তাদের সাথে কথা বলে যে না, 8 ঘন্টার বেশি কাজ করানো যাবে না কাউকে। মানুষের এতে মানসিক রোগ এবং শারীরিক রোগ দুটোই হওয়ার সম্ভাবনা থাকে। তাই একটা যে মেন্টাল রিল্যাক্স এবং ফিজিক্যাল রেস্ট যেটা দরকার, তার জন্য 8 ঘন্টা কাজ করাটাই হচ্ছে শ্রেয় এবং যুক্তিসম্পন্ন। তো 8 ঘন্টার বেশি কাজ করা যাবে না, এর জন্যে আমি লড়াই করব যতরকমভাবে যে লেভেলই হোক। আমাদের দেশের লেভেলে যেহেতু আমি দিল্লিতে যাব, সেহেতু দেশ থেকে আইন, বড় আইন পাস করিয়ে 8 ঘন্টার বেশি, যে জনতা হচ্ছে দেশের মালিক, এই জনতাকেই যদি এক্সপ্লয়েট করা হয় আইন প্রণয়ন করে নতুন আইন এনে, তাহলে এটা খুব খারাপ হয়ে যাবে। তাই সমাজকে ভালো রাখতে এই জয় এবং আমাকে লোকে ভোট করবে শ্রমিকরা, যে শ্রমিকের স্বার্থে আমি কাজ করব। দেশের মালিক যারা পয়সা আছে বা পুঁজিপতি তারা কিন্তু না, দেশের মালিক আমাদের সংবিধানে বলা আছে we the people of India, that means all the peoples of India, যারাই আছে যারা, তারাই হচ্ছে দেশের মালিক। অতএব মালিকরা যেটা চাইবে সেটাই হওয়া উচিত, যে 8 ঘন্টার বেশি কাজ না হওয়া উচিত। এর জন্য আমি লড়াই করব, লড়াই লড়ে যাব।
ভোট একটা কন্টেস্ট, জিততেও পারে হারতেও পারে।
আপনি যদি না হয়, যদি হেরে যান, এইভাবে মানুষের পাশে থাকবেন তো যেইভাবে আছেন আজ?
অবশ্যই থাকবো মানুষের পাশে। তার কারণ আমাকে যারা ভোট দেবে, একটা ভোটও যদি পায় তার মানে সে আমাকে চাইছে। ভোটের ইম্পর্টেন্সটা আমি বুঝতে পারবো যে না, এই ভোটার্সটা আমাকে চেয়েছে, অতএব সে আমাকে ভালোবেসেছে। মানুষের পাশে থাকা মানুষের কর্তব্য এবং অ্যাজ এ যদি হেরেও যাও, হেরে যাওয়া ক্যান্ডিডেট হিসাবে মানুষের পাশে থাকবো এবং মানুষের যত রকমভাবে সাহায্য করা যায়, গাইড করা যায়, এডুকেশন, হেলথ গাইডস, আরও যত ধরনের গাইডস আছে সেগুলো আমি করব। এটা আমি করে যাব। এটা আমার কাজ, এটা আমাকে মনে করি এটা আমার প্যাশন, এটা আমার শখ যে মানুষকে সাহায্য করা, এটা আমি করে যাব। বাকি পাস করার তো আমার যথেষ্ট আশা রয়েছে যে মানুষ আমার প্রতি ভরসা করবে এবং তাদের জন্যে আমি ভালো সুযোগ করে দিতে পারবো। এটা মাস লেভেলের একটা ভোট। মাস মানে হচ্ছে যে অনেক জনতা থাকবে, প্রায় 18-19 লক্ষ লোক ভোট করবে। তার ভিতরে হয়তো সব 100% পোল হবে না, কিন্তু যারা ভোট অধিকার নেই তাদেরও কিন্তু আমি এমপি হব। অতএব আইনটা প্রণয়ন যখন করব তখন সবার কথাই ভাবতে হবে, বাচ্চাদের অধিকার, বুড়োদের অধিকার, যেমন senior citizen, super senior citizen, adult রয়েছে, মেল ফিমেল রয়েছে, থার্ড জেন্ডার রয়েছে, সকলেরই আমি মেম্বার অফ পার্লামেন্ট হব। So I have to thinks for all the categories, all the genders and all the section of the peoples of the society.
আজ তো খলিসানি অঞ্চল ঘুরলেন, কতটা মানুষের সাড়া পেলেন? খলিসানি অঞ্চলের মানুষ কাকে চাইছে?
খলিসানি অঞ্চলের মানুষ দেখছি যে না, তারা ভালোভাবেই নিচ্ছে। ম্যাক্সিমাম মানুষকেই দেখছি যে তারা সাড়া দিচ্ছে এবং ISFকে তারা গ্রহণযোগ্য বলে মনে করছে। তার কারণ অন্যান্য পার্টিটাকে তারা অলরেডি দেখে নিয়েছে। That's why they want to see to ISF activities and ISF role for them, কতটা তাদের জন্য কাজ করছে। তো সাড়া ভালোই পাচ্ছি।
মানুষ তো ভোটের সময় আসলে অনেকই কথা বলে, সব ক্যান্ডিডেটই বলে জেতার পর অনেক কিছু করব, কিন্তু অনেক কাজ অনেক কিছুই মানে এখনো হয়নি। প্রতিশ্রুতি দিয়েছে কিন্তু কোনো এমপি বা এমএলএ করে যাননি। আপনি জেতার পর কি করবেন?
তাহলে তাই আমি প্রতিশ্রুতি তো দিতে চাই না, যে প্রতিশ্রুতি দিয়ে যে এর আগে যত এতবার ভুল করেছে বা কাজ করেনি, তো অতএব আমার প্রতিশ্রুতি দেওয়াটা ঠিক হবে না ওই দিকে দেখতে গেলে। বাকি আমার এইটুকু প্রতিশ্রুতি যে না, তারা যদি আমাকে সমর্থন করে তো তাদের জন্য আমি কাজ করব। তারা আমাকে ধরবে যেখানে পাবে সেখানে, তো আমি তো আর ভারতের বাইরে থাকবো না, তারা ধরবে যে না, আপনি কাজ করে বলেছেন, করেন না। আর আমি এমন কোনো ব্যক্তি না যে আমার কাছে লোক পৌঁছাতে পারবে না, আমার কাছে লোক সহজে পৌঁছাতে পারবে। আমার সাথে ডাইরেক্ট অ্যাক্সেস থাকবে, ডাইরেক্ট ফোন নম্বর থাকবে, ইমেল অ্যাড্রেস থাকবে, সোশ্যাল মিডিয়া থাকবে, তারা ডাইরেক্ট অ্যাক্সেস করতে পারবে। তারা তাদের অধিকার, আমার যে করণীয় সে কাজগুলো করার জন্য তারা আমাকে ধরবে বা প্রেশার ক্রিয়েট করবে। এটা খুব স্বাভাবিক ব্যাপার। আর এটা খুব ঠিক ব্যাপার যে অনেকে প্রতিশ্রুতি দেয়, প্রতিশ্রুতি নেভায় না। কিন্তু আমি ওইগুলোই প্রতিশ্রুতি দিই বা করবো ভাবছি, যেগুলো যেহেতু ম্যানেজমেন্টের প্রফেসর, যে কোনগুলো করা সম্ভব আমার দ্বারা বা কোনগুলো একটা মেম্বার অফ পার্লামেন্ট করতে পারে, তার এরিয়া অফ অ্যাক্সেসটা কী, যে কোন কোন জায়গায় গিয়ে কীভাবে কাজ করতে পারে, সে টেকনিকগুলো আমি জানি যেহেতু ম্যানেজমেন্টের প্রফেসর।
তো অনেকের সেই নলেজগুলো নেই যে কীভাবে ইন্ডাস্ট্রি কীভাবে চলে, আইন কীভাবে প্রণয়ন হয়, দেশের সোশ্যোলজি, দেশের জিওগ্রাফিটা কী কী আছে, যে দেশ কতটা বড়, আমার কোন এলাকায় কী দরকার, কোন জায়গায় ব্রিজ ভাঙা রয়েছে, কোন জায়গায় রাস্তা কতটা চওড়া হওয়া উচিত, কতটা চওড়া আছে, কীভাবে রাস্তাটা হওয়া উচিত, কেন এভাবে হয়েছে। সেই ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট আছে, কিন্তু সেটাও আমি বুঝি যে না, রাস্তাগুলো করেছে, একটা গাড়ি যেতে ভয় করছে, সেখানে একটা বড় গাড়ি ঢুকছে না, রাস্তা হয়তো 4 ফুট 6 ফুট এরকম করা রয়েছে, সেখানে একটু বড় রাস্তা হলে একটু চওড়া হলে ভালো হতো। এই রাস্তাগুলো <clears throat> এইসব জিনিসগুলো দেখে যে আমার মনে হয়েছে যে না, আমি অনেকেই কাজ করতে পারবো এবং বুঝিয়ে মানুষকে বুঝিয়ে কাজ করে নিতে হবে, সেটা আমি করতে পারবো।
খলিসানি অঞ্চল ঘুরে দেখলেন, মানুষের সাড়া কেমনভাবে পেলেন?
সর্বপ্রথম তোমাদের ধন্যবাদ জানাই, এই প্রখর রোদ্রে তোমরা কভার করছো। আমাদের মাঝে যারা নেতৃত্ব রয়েছেন, খলিসানি সভাপতি রায়হান ভাই, আমাদের মফিজুল ভাই রয়েছে, মাস্টারমশাই রয়েছেন, আমাদের তহিদা আমাদের গুরুত্বপূর্ণ আমাদের নেতা, এবং সব মিলে প্রার্থী আছেন। শুধু খলিসানি অঞ্চল না, আজ সকাল থেকে আন্তর্জাতিক শ্রমিক দিবস গোটা রাজ্য নয়, গোটা দেশে নয়, গোটা পৃথিবীতে আজকে পালন হয়েছে। তাই উনি সকাল থেকে বের হয়েছেন, ইন্ডাস্ট্রিয়াল এলাকা বাউড়িয়া থেকে জনসংযোগ করছেন শ্রমিকের সঙ্গে, করে করে আমরা এখানে এসেছি। মানুষের মধ্যে যে আমরা ঘুরে পেলাম, স্বাধীনতার পর থেকে যতগুলো নির্বাচন লোকসভার হচ্ছে, অষ্টাদশ মানে 18তম নির্বাচন, ইতিপূর্বে 17 জন এমপি নির্বাচিত হয়েছেন। আজও উলুবেড়িয়া, বিশেষ করে উলুবেড়িয়া 26 নম্বর উলুবেড়িয়া লোকসভা কেন্দ্র, এই কেন্দ্রের মানুষ এখনও যে অভিযোগ ছিল প্রথম নির্বাচন, আজও সেই অভিযোগগুলো রয়ে গেছে, এখনও পূরণ হয়নি। তারা সংসদে গিয়ে কথাগুলো তুলবেন, এই সময়টুকু হয়নি। যেমন মনে করুন, বন্যা কবলিত এলাকা উদয়নারায়ণপুর আমতা, আজও মাস্টার প্ল্যান হয়ে সেখানকার মানুষদের আজও সেই শান্তিটা দিল না, কোনো সরকারও দেয়নি আর কোনো এমপিও কথা তোলেনি। আজও ফুল চাষি, আজও যারা পান চাষি, খেটে খাওয়া মানুষ যারা, শ্রমজীবী মানুষ যারা, তারা আজও তাদের যে মনের যে দাবি ইলেকশনের সময় গিয়ে বলে শোনে, তোলার কথা বলার পরেও তোলে না। আপনি ভাটোরায় চলে যান, আপনি উদয়নারায়ণপুর চলে যান, সন্ত্রাস তো আলাদা জায়গায়, দুর্নীতি আলাদা বিষয়, ও তো সব বাংলার মানুষ জানে, দুর্নীতির বিষয় নয়। আমরা উন্নয়নের কথা বলি, এগুলো হয়নি কেন, জবাবটা দেবে কে? আমরা সে কথাই মানুষকে বলছি। এবারে যিনি সাংসদ এখনো আছেন উনি সাজদা আহমেদ, উনি ভোট চাইতে এলে ওনার নেতাদের আগে প্রশ্ন করুন, উনি 5 বছরে যে টাকা পেয়েছেন তার হিসাবটা দিতে বলুন, কি কি কাজ করেছেন, কতগুলো উনি চাকরি দিতে পেরেছেন, নতুন শিল্পের জন্য কতবার আবেদন করেছেন। আমাদের যিনি প্রার্থী, ভাইজান মনোনীত প্রার্থী, উনি যখনই আসেন, সফর করেন, আমাদের কাছে খবর দেয়, ওনারা তো রাজ্যের শাসক দল, ওনার কাছে খবর নাই। খড়গপুর থেকে হাওড়া ডিভিশনের যে ট্রেন চলাচল, লোকাল ট্রেন চলে কয়েক বছর ধরে, যেভাবে নিত্য যারা প্রতিদিনের যাত্রী হয়রানির শিকার হয়, ঘন্টার পর ঘন্টা ট্রেন থাকে না, ঘন্টার পর ঘন্টা পেরেশানি এই গরমেতে, ওনার কাছে সকলে দরবার করেছেন। উনি কথা দিয়েছেন, যদি উলুবেড়িয়ার মানুষ দোয়া আশীর্বাদ করেন, আমায় যদি পার্লামেন্টে পাঠায়, সর্বপ্রথম কেন্দ্র সরকারের রেল দপ্তরে উনি দাবি করবেন যে এখানকার ট্রেনের সংখ্যা যেমন বাড়াতে হবে, পাশাপাশি যে এত লেট চলছে এটাকে কমাতে হবে, উনি দাবি করেছেন। আরও দাবি করেছেন উনি, যেটা সিনিয়র সিটিজেন তুলে দেওয়া হয়েছে, সাজদা আহমেদ কতবার বলেছেন উনি সিনিয়র সিটিজেন রেলে ফিরিয়ে দেওয়ার জন্য দাবি করবেন বলে। জুট মিলের শ্রমিক, ইঞ্জিনিয়ারিং ফ্যাক্টরি আছে। আর সব থেকে বড় যেটা দুর্ভাগ্য লাগে আমাদের, আজও আমাদের উলুবেড়িয়ার বহু হাজার হাজার ছেলেরা পরিযায়ী শ্রমিক হিসাবে বাইরের রাজ্যে কাজ করে। তারা বাইরে থেকে ফোন করছেন ওনাকে যে আমাদের হাতে কাজ নেই, রাজ্যের উন্নয়ন নেই, শিল্প নেই, আজ আমরা জীবনের ঝুঁকি নিয়ে বাইরে পড়ে আছি পরিবারকে ছেড়ে। আপনি জিতে এলে পরে আমরা দোয়া আশীর্বাদ করি, আপনি জিতে এলে পরে নতুন শিল্পের জন্য দরবার করবেন, বাজেট অধিবেশন আপনি তুলবেন। উনিও কথা দিয়েছেন, তোমরা এসো, আমি তোমাদের সঙ্গে থাকবো, হারি কিংবা জিতি, কথা দিয়েছে। তাই আমরা দলমত নির্বিশেষে সকলের কাছে আহ্বান জানাচ্ছি, যার ধর্ম বর্ণের সমস্ত মানুষের কাছে আহ্বান করেছি, কারণ পরীক্ষিত হয়ে গেছে তৃণমূল, বামফ্রন্ট, সকলে পরীক্ষিত। নতুন দল হলো ISF, বাংলার মানুষ চাইছে। আজকে দুর্নীতি, ধর্ষণ এসব ছেড়ে দিন, এমনি কথায় আছে পার্কস্ট্রিট থেকে কামদুনি সবই শাসকের একই বাণী, সব কটা শাসকের বাণী কিন্তু একই, কাজের বেলায় নেই। আমরা আশাবাদী উনি আমাদের সাথী হয়ে সঙ্গী হয়ে থাকবেন, অঙ্গীকার করেছেন। উনি আজকে যেভাবে মানুষের সাড়া পাচ্ছেন, আমরা সেই আহ্বানটা জানাবো আপনাদের মাধ্যম দিয়ে। মানুষ জানে, বোঝে, প্রতিদিন খবরের কাগজ যারা দেখে, টিভির পর্দায় যারা চোখ রাখে, সোশ্যাল মিডিয়ায় চোখ রাখে, তারা জানে যে আজকে অন্তত আমাদের প্রার্থীকে গিয়ে ভোট চাইতে শুনতে হয়নি চোর চোর চোর, আমাদের শুনতে হয়নি। আজকেই তো একজন বললো, বলে তো লজ্জা আছে, লজ্জা শরম কিছু নেই, ওরা কি করতে ভোট চাইতে আসছে। বেকার ছেলেদের চাকরি নেই, শিক্ষিত ছেলেদের মেধা যারা যুক্ত ছাত্র যারা, তারা আজও আন্দোলন করছে ধর্মতলায়, কোনো ওদের কোনো কথা আছে মুখে? সব মিলিয়ে এক কথা যেটা বলার আমাদের দলের পক্ষ থেকে, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যিনি প্রার্থী তার পক্ষ থেকে আমাদের ভাইজান যে কথা বলেন, যার ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের জন্য আমরা উন্নয়ন করব। এই শ্রমিক শ্রেণী যে আজকে আন্তর্জাতিক শ্রমিক দিবস, শুধু কি আমরা যারা খেটে খাওয়া প্রতিদিন 8 ঘন্টা যারা কাজ করি তারাই কি শ্রমিক? যারা পাথর ভাঙে, জঙ্গল কাটে।